নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে করো।
আমি তো করবোই না। আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না।
বলো জয়, জয় শেষ হইছে, আমরা চুপ থাকি, চুপ।
কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আমি আসলে বেশি মানে ছোটই করেই বলি আর কি, সত্যি কথা যেটা সেটা হচ্ছে যে আমি জোরে বলছি মানে এই না যে আমি আপনাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে ভালোবাসা বা হৃদ্যতার কোনো অভাব আমার কখনো ছিল। আজকে বারো বছর আপনাদের সাথে আমার রিলেশন, আমার চোখের সামনে এ পর্যন্ত কোনো কখনো আপনারা বলতেও পারবেন না কেউ যে আপনাদেরকে ছোট করে কোনো কথা আমি এ পর্যন্ত বলছি। আমি কখনো কোনোদিন নেভার এভার আমি কখনো বলি নাই। আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে হোক অসুস্থ, এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে। সত্যি এটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি কষ্টের ব্যাপার, বিশেষ করে আজকের দিনটা। আমি কখনো কল্পনা করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার কাছে আমার উপরে এসে পড়বে। সো গতকাল তেইশ তারিখ ছিল, গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তরস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আমি কি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনি যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের
বলো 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 বলতে দাও, let him say.
আমার আপনারা আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি এখানে আমার আমার কিছু বলার নেই। এখানে আমি আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনে কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে করো।
আমি তো করবোই না। আমি তো ভাই
বলবো আমি শব্দটা বলো।
ভাই একজন না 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 আমি বলি আমি বলেছি কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি, ক্লিয়ার করে নিয়েছি।
জয় শেষ কর, শেষ কর, শেষ কর। হ্যাঁ বাস, তুমি তোমারটা বলো।
আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথা বলছেন আপনি,
জয়, জয় শেষ হইছে, বাস। হ্যাঁ,
তুমি ক্ষমা চাও।
বলছেন আপনারা
দাঁড়াও না, দাঁড়াও না। জয় শেষ কর, জয় শেষ করো,
তুমি
যে লোকগুলা ভাই কালকে আপনারা ছাড়াও বাইরের লোক ছিল, আপনারা ছাড়া বাইরের লোক কালকে ছিল ভাই।
জয় শেষ করো, জয় শেষ করো,
অন্য কথা দাও না।
শেষ করো।
আচ্ছা যাই হোক, ভবিষ্যতে আমি সহ ভবিষ্যতে আমি সহ আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই, এবং আমি তো থাকবোই, এবং আমি থাকবোই, আমি থাকবোই।
চাইতেছো বাস, তোমারটা বলো, তোমারটা শেষ। ওকে ওকে শেষ।
আপনারটা বলেন যে আমি করেছি, এটা আমি আমাকে
ওটাই বলো, ওটাই বলো, ওটাই বলো, আর কিছু আস্তে আস্তে।
আমি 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 এগ্রেসিভ হয়েছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সে ফুটেজগুলো আমাদের কাছে, বাইরের লোক
যেটা হয়ে গেছে এটার জন্য,
আবার কথা বল।
আহা, যেটা হয়েছে, হ্যাঁ,
আমার সামনে ছিল, আমার সামনে ছিল।
এই যে তুমি তো ভাই, এই ছেলে তো প্রবলেম,
আমি কিন্তু আগে আমি ক্লিয়ার করছি ভাই,
যেটা বলতে বলছে এটা
আমি আমি
তুমি তর্কে যাও না।
জয়, যেটা বলতে বলছে এটা বলো,
আন্তরিকভাবে দুঃখিত, আমি আগেই বলছি কিন্তু এটা
না না, আবার বলো যে আমি আমি দুঃখিত।
আবার বলো।
কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাই আমি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি কথা
ভাই আমি বলি, ভাই না, এটা আপনি জোর করবেন কেন আপনি?
জয়, তুমি সেন্টিমিটার বোঝো না কেন?
না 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 না, আমি ভাই
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
না, আপনি জোর করে নত কেন করবেন আপনি? আমি তো অলরেডি নত। ভাইদেরকে দেখার পরে আমার কিছু বলার নাই।
সে নত, সে নত, ঠিক আছে।
তাদেরকে কতটুকু ভালোবাসি
বাস,
এই জয়,
এটা তার কাছে জিজ্ঞেস করেন।
শেষ কর, শেষ কর, শেষ কর।
হাত তুলে মাফ চাইতে হবে না আদনান ভাই, সরি, হাত তুলে মাফ চাইতে হবে।
এই ছেলেটা তো প্যাঁচ বাজায় দিল।